আজকেও কাজে যাবি না?
জোয়ান বয়স, এই সময় হাত পা না চালালে ভবিষ্যতে খাবি কি?
বাবা, কাজে মন বসে না। সকালে উঠি, লাঙল টানি, সন্ধ্যায় ঘরে ফিরি, এই তো জীবন। এতে কি আনন্দ আছে? আমার জীবনটা কেমন যেন খালি খালি লাগে।
ওরে পাগল ছেলে, শরীর ভালো থাকলে আর পেটে ভাত থাকলে আবার কিসের অভাব?
বেশি চিন্তা করিস না, যা গোসল করে আয়, আমি গরম ভাত বেড়ে দিচ্ছি।
না মা, আমি শুধু ভাত খেয়ে বেঁচে থাকতে চাই না। আমি জানতে চাই সুখ আসলে কোথায়। লোকে বলে নীল পাহাড়ের সুখ পাখি নাকি সব দুঃখ ভুলিয়ে দেয়। আমি ঠিক করেছি, আজই আমি সেই পাখির খোঁজে বের হব। এসব রূপকথার পেছনে ছুটে জীবনটা নষ্ট করিস না আজিজ। ঘরে মা বাবা আছে, তাদের কথা ভাব। বাবা, আমি যদি নিজে সুখী না হই, তোমাদের সুখী রাখবো কি করে? আমাকে যেতেই হবে। আমায় দোয়া করো মা। একটু পানি, কেউ কি আছো? দয়া করো বাবা। ইস, লোকটা তো মরে যাবে, কিন্তু আমার কুজোতেও তো আর সামান্য একটু পানি বাকি আছে। পাহাড়ের চূড়ায় পৌঁছাতে এখনো অনেক পথ। এই পানিটুকু দিয়ে দিলে আমি নিজে তো পিপাসায় মারা যাব। তৃষ্ণায় কলিজা শুকিয়ে যাচ্ছে বাবা, একটু দয়া করো। পরের উপকার করলে আল্লাহ সহায় হন। আমি পাখির খোঁজে যাচ্ছি ঠিকই, কিন্তু চোখের সামনে একজন মানুষকে মরতে দিতে পারি না। পানিটুকু উনি খেলেন, অথচ আমার মনে হচ্ছে যেন আমার নিজের কলিজাটা ঠান্ডা হয়ে গেল, শরীরটা কেমন হালকা লাগছে।
ওরে সোনালি পাখি, তোর জন্যই আমি ঘর ছেড়েছি, মা বাবার বকুনি খেয়েছি, পথ চলেছি মাইলের পর মাইল।
জানোস সুখ পাখি, আমার জীবনে সুখ নেই। তুই আমায় ধরা দে, আমার জীবন সুখে ভরিয়ে দে।
আজিজ, তুমি তো অনেক পরিশ্রম করে এসেছো, কিন্তু বলো তো সারা পথে তুমি কি কি দেখেছো?
আমি অনেক কষ্ট দেখেছি পাখি, কিন্তু অবাক করা বিষয় হলো, যখন আমি সেই তৃষ্ণার্ত বৃদ্ধকে জল খাওয়ালাম, তখন এক মুহূর্তের জন্য আমি ভুলেই গিয়েছিলাম যে আমি নিজে তৃষ্ণার্ত। বৃদ্ধের হাসিতে আমি এক অদ্ভুত শান্তি পেয়েছিলাম।
ঠিক ধরেছ আজিজ, ওই বৃদ্ধের মুখে হাসি ফোটানোর পর তোমার মনে যে তৃপ্তি জন্মেছিল, ওটাই ছিল আমার আসল রূপ।
আমি কোনো ধরার ছোঁয়ার বস্তু নই, আমি মানুষের কাজের মধ্যে বাস করি।
তবে কি তুমি আমার সাথে আমার ঘরে যাবে না?
আমি তো তোমার সাথেই আছি আজিজ। তুমি যখন তোমার মা বাবার সেবা করবে, যখন অভাবী মানুষের পাশে দাঁড়াবে, তখন তোমার মনে যে প্রসন্নতা আসবে, সেটাই আমি। আলাদা করে আমাকে খোঁজার দরকার নেই। ঘরে ফিরে যাও, তোমার বাবা মায়ের সেবার মাঝেই আমাকে খুঁজে পাবে।
দেখলি আমেনা, ছেলেটা ফিরে আসার পর কেমন বদলে গেছে, কি পরিশ্রম করছে, আর হাসিটা দেখ, মুখ থেকে নামছেই না।
ওই যে বলে না, সুখ খুঁজে পাওয়া যায় না, সুখ তৈরি করে নিতে হয়। ও বোধহয় সত্যি সত্যি পাখির দেখা পেয়েছিল।
হ্যাঁ মা, আমি সুখ পাখির দেখা পেয়েছি, আর সেই পাখিটা এখন আমার এই ছোট্ট কুঁড়ে ঘরেই বাস করে।